হাই বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আবার। তো এখন একটা কাঁঠালের রেসিপি করব। চলো কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পেড়ে নিয়ে আসি, চলো যাওয়া যাক। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ
তারপর দেখা যায় আমি।
মুখটা দেখা, তারপর ডাইরেক্ট কাঁঠাল হয়ে যাবে। তো কাঁঠালটাকে আমি কাটবো বলে হাতের মধ্যে সরষের তেল মেখে নিয়েছি, যেন কাঁঠালের আঠা হাতের মধ্যে লেগে না থাকে, তার জন্য। কাঁঠালের প্রচণ্ড কষ হয়, গাছ থেকে পেড়ে আনলাম তো এটা তাজা কাঁঠাল আরও বেশি, আর শুকিয়ে গেলে একটু কষটা কম হয়। বন্ধ করে দেবো। তো কাটা হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে নিচ্ছি, আটাটা যেন সরে যায়।
উল্টা আছে।
এর মধ্যে কাঁঠাল দিয়ে দিয়েছি, জল দিয়েছি, এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে নেব, আর একটু দিয়ে দিব সরিষার তেল। তারপরে এক সিটি দিয়ে নামিয়ে নেব। তো এই যে কাঁঠালগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এখন আমি কি করব, এখান থেকে কেটে কাটবো। এইভাবে এইভাবে করে সবগুলো কাঁঠাল আমি ছাড়িয়ে নেব। চলো আগে ছাড়িয়ে নিই, পরে তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে কাঁঠালের যে কোপ্তা না কোপ্তার মতো বানাবো, তো রেসিপিটা আমার নিজে থেকে তৈরি করছি। একটা কাঁঠাল নিয়েছি, হামালদিস্তার মধ্যে একটু গুঁড়ো করে নেব, নিচে পড়ছে বাদামটা একটু গুঁড়ো করা হয়ে গেল। আর এইদিকে দেখো কাঁঠালটা যে সেদ্ধ করে নিয়েছিলাম সেটা মিক্সির মধ্যে দিয়ে পুরো একদম মাখা মাখা একদম দেখুন কিসে হয়ে গেছে। তো এখন কি করবো, এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিব এর মধ্যে, এটা পরিমাণ মতো দিবে। সাথে দিব একটু গাজর, গাজরটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে।
বন্ধ করো একটু। তো এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর একটা সেদ্ধ করা আলু রেখে দিয়েছি, আলুটা এখন এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চালের গুঁড়ি, আর দিয়ে দেবো একটু বেসন পরিমাণ মতো। তো এটাকে ভালো করে মেখে নেব। আর সাথে দিব হচ্ছে এই যে বাদামটা যে ভেজে রেখেছিলাম সেই বাদামটা, পরিমাণ মতো বাদামটাও দিয়ে দিতে হবে।
দাঁড়া, খুলে দিব।
এর মধ্যে কোনো জল ইউজ করব না, তো ভালো করে মেখে নিচ্ছি। আর লাস্টে দিয়ে দেবো একটু রসুন বাটা, আর দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে লাল লাল হবে। তো এইভাবে মেখে আমি এখন বড়াগুলো বানিয়ে দেবো। সম্পূর্ণ এটা মাখা হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো নিয়ে নিয়েছি, আমাকে এর মধ্যে এখন একটা একটা করে কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। তেলটাকে যখন বড়া দিব তখন তেলটাকে স্পিডে দিব।
অল্প ভাঙিয়ে খা, খাইতে পারবি না।
এই যে কড়াইয়ের মাখাটা এখন নিয়ে নিয়েছি, যেটা বানিয়েছিলাম ডোটা, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব একটা একটা করে। এটা বন্ধ। বড়াগুলো দেওয়ার পরে এখন উল্টে উল্টে পাল্টে ভালো করে নেড়ে নেড়ে ভালো করে ভাজা করে নেব।
Golden brown, golden brown
এখন গোল্ডেন ব্রাউন কালার করে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব এক একটা করে। আর তোলার সময় উনানের আঁচটা স্পিডে দিলে তেলটা বড়া থেকে সরে যাবে। তো একটা একটা করে এখন আমি তুলে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে আর কচকচ করছে, খেতে খুব ভালো লাগবে। ভিতরটা একদম নরম, উপরটা একদম কচকচ করছে, একদম কড়কড়া যাকে বলে।
করা
বন্ধ কর।
ক্রাঞ্চি।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব জিরা ফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দিব লঙ্কা বাটা। লঙ্কা বাটাকে ভালো মতো কষাতে হবে। তারপরে একে একে দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা। এগুলো সব দেওয়ার পরে ভালো করে কষাতে হবে। কড়াইটা সামনে দিয়ে দিব লবণ।
হয়েছে।
দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব একটু পেঁয়াজ, দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো।
কার দোকান এটা?
তারপরে একটু ভালো মতো কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমার ঘোলা, এটা ছিল সব মশলা ধোয়া জলটা। এটা গাঢ় গাঢ় হবে, গামাখা গামাখা হবে জন্য বেশি ঝোল করলাম না, হালকা ঝোল করলাম। এটা কি 5 মিনিটের মতো সেদ্ধ হতে থাকুক। বড়াগুলো তোমরা চাইলে এমনিও খেতে পারো, ভেজে খুব ভালো লাগবে, একটা নতুন রকমের একটা রেসিপি। আর এই দেখো ঝোলটা প্রায় হয়ে এসছে, যে গাঢ় গাঢ় টাইপের হয়ে এসছে। এর মধ্যে আমি এখন একটা একটা করে এই বড়াগুলো ছেড়ে দেবো। বড়াগুলো দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করবো, বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, কারণ বড়াগুলো তো নরম না, ঝোলের মধ্যে পড়লে আরও নরম হয়ে যাবে। দিয়ে দেবো একটু গরম মশলা বাটা। তরকারিটা পুরো তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। দেখো বড়াগুলো একটাও ভাঙেনি, সবগুলো গোটা গোটাই আছে। তোমরা চাইলে এরকম করে একবার করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আর এটাও আমি করেছি, এটা আমি ফার্স্ট টাইম এইভাবে করেছি, এরকম অনেক করেছি কিন্তু এইভাবে কাঁঠাল দিয়ে এটা আমার ফার্স্ট টাইম এরকম করে করা। খেতে অবশ্যই ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করবে। তো আমার কাছে এটা খেয়ে খুবই ভালো লেগেছে। বড়াটা আমি আগে একটা ভাজার সময় খেয়ে নিয়েছিলাম। তরকারিটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে একদম। আমি একটু হালকা ঝোল রাখলাম খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এই যে পুরো রেসিপিটা একদম তৈরি করে তোমাদের সাথে হাজির করে দিলাম। তো কেমন হয়েছে দেখে বলো, আর আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে, ফার্স্ট টাইম করেছি তো। চলো খাওয়া যাক। দেখো আমি থালার মধ্যে ফ্রাইড রাইস দিয়ে খাবো, তো এই যে এখন নিয়ে নিচ্ছি, সাইডে খাই।
এমনি তো ভালো লাগছেই, প্রচণ্ড গরম, খেতেই পাচ্ছি না গরমের জন্য। ভাজাটা খেতে আরো বেশি ভালো লাগছে, তুলনাই হচ্ছে না। এরকম মানে ফার্স্ট টাইম করে খেলাম তো খুব ভালো লাগছে। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি ততক্ষণ খেতে থাকি। টাটা বন্ধুরা।